আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারাদেশে। আপনাদের সাথে আছি মাহফুজা মালিহা অনন্যা। চট্টগ্রাম মহানগর ও চট্টগ্রাম মহানগর ও জেলায় পৃথক ঘটনায় নিহত হয়েছেন তিনজন। বৃহস্পতিবার রাতে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় আব্দুল মান্নান নামে শ্রমিক দলের এক নেতাকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। সৌদি প্রবাসী মান্নান সরফভাটা ইউনিয়ন শ্রমিক দলের সহ সভাপতি ছিলেন। স্থানীয়রা জানান, রাতে ক্ষেত্রবাজার এলাকা থেকে মোটরসাইকেলে করে শিলক গ্রামে যাওয়ার পথে মান্নানকে লক্ষ্য করে গুলি ছুড়ে দুর্বৃত্তরা। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এদিকে নগরীর এনায়ের বাজার এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে আকাশ ঘোষ নামে এক যুবক নিহত হয়েছেন। এছাড়া বুধবার ফটিকছড়ি পৌরসভার উত্তর ধুরং এলাকায় দুর্বৃত্তদের আঘাতে আহত আব্দুল্লাহ আল মাসুদ চিকিৎসাধীন অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছেন। ভোলার গ্যাস দিয়ে ভোলাতে সার কারখানা স্থাপনের স্থাপনের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। শুক্রবার দুপুরে ভোলা সদর উপজেলার ভেদুরিয়া সংলগ্ন এলাকায় কারখানা স্থাপনের জন্য প্রস্তাবিত দুই জায়গা পরিদর্শন শেষে সাংবাদিকদের এমন তথ্য জানান তিনি। এ সময় উপদেষ্টা আরও বলেন, অন্যান্য জেলার তুলনায় প্রচুর গ্যাস রয়েছে ভোলায়, যা দেশের কাজে লাগানো হবে। এ সময় তার সাথে ছিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল করিম খান, বাণিজ্য, বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বশির উদ্দিন সহ আরও অনেকে।
কারণ বিভিন্ন জেলায় তো অধিগ্রহণ করা খাস জমি বা অধিগ্রহণ করা জমি আছে, তো ওইটাই যেন ম্যাক্সিমাম ইউটিলাইজেশন করে আমরা কাজে লাগাতে পারি সেটারই চেষ্টা করব। ওই জন্য আরেকটু আমাদের পরীক্ষার দরকার আছে। তার কার্যক্রম দেখতে আসছিলাম, এখানে এটা ডেভেলপ করা হচ্ছে। কিছু কিছু জায়গায় কাজ করার ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জেস থাকে, সেই ব্যাপারেও আমরা জানতে চাইলাম।
বিএনপি কখনোই জনগণকে ছেড়ে পালিয়ে যায় না, ভয়ে আত্মসমর্পণ করে না, এমন মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. শুক্রবার সকালে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দিনাজপুর ছয় আসনের হাকিমপুর, বিরামপুর, নবাবগঞ্জ ও ঘোড়াঘাট উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। এ সময় বিএনপির এই নেতা আরও বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইতিহাস হচ্ছে সবসময় মানুষের পাশে থাকা, মানুষের সুযোগ সুবিধা, দুঃখ দুর্দশা নিরসনে বিএনপির সচেতন বলে উল্লেখ করেন তিনি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের মানুষের দল, আপনাদের দল, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইতিহাস হচ্ছে সব সময় মানুষের পাশে দাঁড়ানো, কখনোই মানুষকে ছেড়ে পালিয়েও যায় না অথবা ভয়ে আত্মসমর্পণও করে না। সেই জন্য মানুষের সুযোগ সুবিধা, দুঃখ দুর্দশা লাঘবে বিএনপি অত্যন্ত সচেতন।
নির্বাচনের আগে গণভোট সহ ছয় দফা দাবিতে দেশের বিভিন্ন প্রান্তে জামায়াত বিপক্ষের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে টাঙ্গাইল জেলা জামায়াতে ইসলামের উদ্যোগে পৌর শহরের নিরালা মোড়ের শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় গিয়ে মিছিল শেষ হয়। এদিকে জুলাই সনদ ও গণভোটের দাবিতে সিরাজগঞ্জ বিক্ষোভ সমাবেশ করেছে জেলা জামায়াতের নেতাকর্মীরা। চুয়াডাঙ্গার জীবননগরে নির্বাচনী মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় জামায়াত ইসলামের বিভিন্ন স্তরের মহিলা নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়া কুমিল্লা, হবিগঞ্জ ও নওগাঁয় জামায়াত ইসলামের পাঁচ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দেশের পঞ্চাশ ভাগ নারীদের বাদ দিয়ে উন্নয়নের চিন্তা করলে তা ভুল হবে বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শুক্রবার সকালে জয়পুরহাট গার্লস ক্যাডেট সাবেক ক্যাডেটদের পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির মন্তব্যে কথা বলেন তিনি। তিনি আরও বলেন, যাদের পরিশ্রমে ও যাদের উন্নয়ন সমৃদ্ধি ঘটে সেসব খেটে খাওয়া মানুষের জন্য সবাইকে কাজ করে যেতে হবে। বক্তব্যে তিনি নারীর ক্ষমতায়ন ও দেশ সেবার গুরুত্ব তুলে ধরে ক্যাডেটদের সফলতা কামনা করেন। অনুষ্ঠানে সেনাপ্রধান ছাড়াও উপস্থিত ছিলেন জয়পুরহাট জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী, কলেজের শিক্ষক কর্মকর্তা সহ আরও অনেকে।
খালি ভদ্র ভালো ছাত্র স্টুডেন্ট রেজাল্টে ভালো হলেই হবে না, আমাদের সবাইকে ভালো মানুষ হতে হবে। সে উদ্দেশ্যে এই ক্যাডেট কলেজ কাজ করে যাচ্ছে। নৈতিকতা শিক্ষা দেওয়া, সততা, নৈতিকতা, এগুলো শিক্ষা আমরা দিয়ে চলেছি।
খাগড়াছড়ির মহালছড়িতে একটি ঝুঁকিপূর্ণ সেতু দিয়ে চলাচল করছেন মবাছড়ি ইউনিয়নবাসী। অসহনীয় দুর্ভোগে সেখানকার বাসিন্দারা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর জানিয়েছে, সেতুটি নির্মাণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলা হয়েছে। খাগড়াছড়ির প্রতিনিধি হলাপ্রসাদ মারমার পাঠানো রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছেন জামান আশরাফ।
চল্লিশ বছর আগে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অর্থায়নে নির্মাণ করা হয় কাপ্তাইপাড়া সেতুটি। মহালছড়ি সিঙ্গিনালা সড়কের উপর কাপ্তাইপাড়া সেতুটি উপজেলা সদরের সঙ্গে মুবাছড়ি ইউনিয়নকে সংযুক্ত করে। ফলে এই সড়ক দিয়ে মুবাছড়ি ইউনিয়ন ও রাঙামাটির নানিয়ারচর উপজেলার করল্লাছড়ি, সাবেখং সহ প্রায় তিরিশটি গ্রামের কয়েক হাজার বাসিন্দা চলাচল করে এবং পণ্য আনা নেওয়া করেন।
সেতুটির দুপাশের সংযোগ সড়কের দেয়াল ধসে পড়ায় ঝুঁকি নিয়েই নিয়মিত যাতায়াত করছেন বলে জানান এলাকাবাসী।
সিএনজি, টমটম এগুলো যেতে পারেন, বড় গাড়িতে পার করতে পারি নাই।
পিলারের জায়গায় গাছ আছে, কোন কোন সময় যে ব্রিজটা ভেঙে যায় তাও তো কনফার্ম কেউ বলতে পারবো না।
এইটা নিয়ে যে ভোগান্তি, ভোগান্তির কোনো শেষ নেই আমাদের।
এই ব্রিজটা হলে আমরা খুবই সুন্দরভাবে যাতায়াত করতে পারি।
দিনের বেলায় সবসময় কাজে যাওয়া লাগে, গাড়ি নিয়ে আমরা ঠিক মতো যাইতে পারি না, আমাদের কোনো ভালো কোনো গাড়ি এখান থেকে যায় না।
গাড়ি একটা আসলে হয়তো এদিকে যাইতে পারতেছে না, আসা যাওয়াটা কষ্ট হচ্ছে। এটা আমরা দাবি জানাচ্ছি ব্রিজটা যাতে একটু তাড়াতাড়ি কমপ্লিট করা হয়।
এদিকে এলজিইডির এই কর্মকর্তা বলছেন, সেতুটি সংস্কারে নেওয়া হচ্ছে পদক্ষেপ।
ব্রিজ করা করতে হলে সয়েল টেস্ট করতে হয়, টোপো সার্ভে করতে হয়। আমরা সব সব কিছু কমপ্লিট হয়ে ডিজাইন টিজাইন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বর্তমানে ওটা টেন্ডারে গেছে, টেন্ডার হয়ে গেছে এবং ঠিকাদার ইমপ্লিমেন্টেশন হয়ে গেছে। আমরা ঢাকায় পাঠাইছি। আমাদের যদি এপ্রুভ হয়ে আসে তো ঠিকাদার ইয়ে হবে, ঠিকাদার কন্ট্রাক্ট এগ্রিমেন্ট হবে, তখন কাজ শুরু হয়ে যাবে।
Zaman Ashraf, GTV news.
নিচ্ছে বিরতি, ফিরছি একটু পর।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে সভা সমাবেশ, মতবিনিময় ও গণসংযোগ করছেন বিএনপির দলীয় প্রার্থীরা। প্রতিনিধিদের পাঠানো রিপোর্টে জানাচ্ছেন নাইমুর রহমান।
জামালপুর সদর পাঁচ আসনের বিএনপির প্রার্থী অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন দলীয় নেতাকর্মীদের নিয়ে দুপুরে সকালবাজার এলাকায় জনসংযোগ করেছেন। সিরাজগঞ্জ সরকারি কলেজের শিক্ষার্থীদের সাথে মতবিনিময় সভা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু।
এবং আমার প্রাণপ্রিয়।
বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ভৈরবে লিফলেট বিতরণ করেছেন জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিকেলে নাটোর সদরের পাঁচ নম্বর হরিশপুর ইউনিয়নের তেঘরিয়া কদমতলী বাজার প্রাঙ্গণে আসন্ন সংসদ নির্বাচন উপলক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন নাটোর দুই আসনের ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নোয়াখালী পাঁচ আসনের প্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ অব্যাহত রেখেছেন স্থানীয় বিএনপির একাংশ। ঝালকাঠির রাজাপুরে বিএনপির উদ্যোগে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। নওগাঁয় বদলগাছিতে সাত শতাধিক সনাতন ধর্মাবলম্বী পরিবার বিএনপি যোগ দিয়েছে। গাইবান্ধায় গোবিন্দগঞ্জে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিএনপি। তারুণ্যের চোখে আজকের বাংলাদেশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে খুলনা তিন আসনের ধানের শীষের প্রার্থী রকিবুল ইসলাম মাদকের ভয়াবহতা থেকে তরুণ প্রজন্মকে বাঁচাতে আরও পদক্ষেপ নেওয়ার উপর গুরুত্বারোপ করেন। ঝিনাইদহের মানসিক প্রতিবন্ধী নাজনীনের পরিবারের পাশে দাঁড়িয়েছে আমরা বিএনপি পরিবার।
আমরা বিএনপি
Naimur Rahman, G T V news.
মানবিক কার্য।
নিঝুম দ্বীপবাসীর জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও ওষুধ বিতরণ করেছে এক্স নটরডামিয়ান্স ওয়েলফেয়ার ফাউন্ডেশন। শুক্রবার দ্বীপ নিঝুম দ্বীপ দ্বীপের বন্দরটিলা এলাকায় নিঝুম ড্রিমল্যান্ড রিসর্টে এই চিকিৎসা শিবির অনুষ্ঠিত হয়। এ সময় স্থানীয়দের বিনামূল্যে ডায়াবেটিস, ওষুধ, হৃদরোগ, বাত বাত ব্যথা ও চর্মরোগের চিকিৎসা দেওয়া হয়। রোগী দেখেন সাবেক নটরডামিয়ান ও জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের সহকারী রেজিস্ট্রার ডাক্তার শাকিল আরিফ চৌধুরী, মেডিসিন ও ডায়াবেটিস রোগী বিশেষজ্ঞ ডাক্তার আব্দুল হালিম, বাত ব্যথা রোগ বিশেষজ্ঞ ডাক্তার দলিলুর রহমান। এই চিকিৎসা শিবিরে উপস্থিত ছিলেন এক্স নটরডামিয়ান্স ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সাবেক নটরডামিয়ানরা।
পটুয়াখালীর গলাচিপা সদর ইউনিয়ন ও পানপট্টি ইউনিয়নের খালের উপর নির্মিত দুটি সেতু এখন অনেকটাই চলাচলের অনুপযোগী। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে সেতু দুটি, ফলে প্রায় ঘটছে দুর্ঘটনা। স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর জানিয়েছে, সংস্কারের জন্য খুব দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। পটুয়াখালী প্রতিনিধি মোহাম্মদ আহসানের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
পটুয়াখালীর গলাচিপা উপজেলার পানপট্টি ও গলাচিপা সদর ইউনিয়নের সংযোগ সেতু দুইটি বর্তমানে সংস্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে বেহাল দশায় রয়েছে। ঝুঁকি নিয়ে প্রতিদিন পারাপার হচ্ছেন এ অঞ্চলের মানুষ। বর্তমানে একটি সেতুতে কাঠ বিছিয়ে চলাচল করলেও আরেকটি সেতুর মাঝ বরাবর পিলার ধসে গিয়ে ভেঙে পড়েছে।
অনেক রিস্ক হয়ে যায়, কোনো সময় পড়ে যায়, মানুষ বিপদে পড়ে না, আমরা ভাঙ্গে চুরে পড়ে যাই, বাচ্চারা স্কুলে যাইতে পারে না, ডরে কষ্ট হয় অনেক।
একজন রোগী হোক বা যেই হোক, এমার্জেন্সি যাইতে হলেও আমরা খুব রিস্কের উপরে এনে যাইতে হয়, যেটা একেবারে আপনারা তো দেখতেছেন এক মৃত্যুকে সাথে নিয়ে পার হইতে হয়।
আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি তাড়াতাড়ি এই ব্রিজটাকে মেরামত এবং পুনর্নির্মাণের ব্যবস্থা যেন করা হয়।
সেতু দুইটি সংস্কারের জন্য মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানান উপজেলার স্থানীয় সরকার প্রকৌশলী।
অলরেডি আমাদের আন্ডার হান্ড্রেড মিটার ব্রিজে আরসিসি ব্রিজ করার করার জন্য আমরা অলরেডি অনুমোদনের জন্য পাঠিয়েছি। আশা করছি ইনশাআল্লাহ এই ব্রিজটা হয়তো বা আগামী বছর অনুমোদন হলে পরবর্তী বছর থেকে আমরা কাজ করতে পারব।
স্থানীয়দের তাই দাবি, দ্রুত সেতু দুইটি চলাচলের উপযোগী করা হোক। Zaman Ashraf, GTV news.
সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো আরও কিছু তথ্য নিয়ে দেখুন মাহিমা হোসেনের রিপোর্ট।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত চর্চা ও শরীর চর্চা শিক্ষক নিয়োগ বাতিলের দাবিতে নাটোরে মানববন্ধন কর্মসূচি পালন করেছে সাংস্কৃতিক কর্মীরা। ত্রিবার্ষিক সম্মেলনকে সামনে রেখে বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের উদ্যোগে ঠাকুরগাঁওয়ে জেলা শাখা ও উপজেলা শাখার কাউন্সিল অনুষ্ঠিত হয়। ময়মনসিংহের ত্রিশাল ইউথ ফোরামের উদ্যোগে এসএসসি ও এইচএসসি জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। আমরা কলাপাড়াবাসী স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে পটুয়াখালীর কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়েছে। এ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শঙ্কর প্রসাদ অধিকারী। কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন এ প্রতিপাদ্যকে সামনে রেখে নাটোরে পালিত হয়েছে বিশ্ব ডায়াবেটিস দিবস। একই দিনকে কেন্দ্র করে কুষ্টিয়ায় বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। Mahima Hossain, GTV news.
জিটিভির সংবাদ সারাদেশ এই পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।